ভারতে চলছে আঠারোতম লোকসভার নির্বাচনের প্রথম দফা ভোটগ্রহণ। স্থানীয় সময় সকাল সাতটা থেকে এ ভোটগ্রহণ শুরু হয়েছে। সাত দফার এই নির্বাচনের আজ প্রথম দফায় একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে দেশের একশো দুইটি কেন্দ্রে ভোটগ্রহণ শুরু হয়েছে। সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে ভোটগ্রহণ। এই রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে রয়েছে অরুণাচল, আসাম, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, রাজস্থান, সিকিম, তামিলনাড়ু, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গ। নির্বাচন কমিশন এক লাখ সাতাশি হাজার ভোট কেন্দ্র জুড়ে আঠারো লাখেরও বেশি ভোটকর্মী মোতায়েন করেছে। নির্বাচনের প্রথম ধাপে ষোলো কোটি তেষট্টি লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে আট কোটি চল্লিশ লাখ পুরুষ, আট কোটি তেইশ লাখ নারী এবং এগারো হাজার তিনশো একাত্তর জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। বিশ থেকে উনত্রিশ বছর বয়সী তিন কোটি একান্ন লাখ তরুণ ভোটার ছাড়াও প্রথমবারের মতো ভোট দেবেন পঁয়ত্রিশ লাখ সাতষট্টি হাজার ভোটার।